চার অবস্থায় মারা গেলে চিরস্থায়ী জাহান নামে চলে যাবে এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এই ধরনের গুনাহের কাজ যাতে করে আমরা না করি যখন কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে তখন কিন্তু তার ইমান থাকে না ইমানটা উপরে উঠে যায় যখন কবিরা গুনা থেকে সে দূরে সরে আসে তখন কিন্তু আবার ইমানটা তার ভিতরে চলে আসে অর্থাৎ ইমানটা তার উপরে ছায়ার মতো থাকে এখন একটু চিন্তা করেন এই কবিরা গুনা অবস্থায় যদি আপনি মারা যান তাহলে কিন্তু আপনি ইমান হারা অবস্থায় মারা গেলেন এই জন্য অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে কবিরা গুণা বিশেষ করে যারা আমরা সবসময় কবিরা গুনাফ করে থাকি তাহলে এই মৃত্যুর সময় কিন্তু কবিরাগুনা করতে করতে যদি মারা যায় তাহলে কিন্তু ইমান আপনার কপালে নসিব হবে না আর ইন্তেকালের সময় যদি আপনার ইমান নসিব না হয় তাহলে কিন্তু চিরস্থায়ীভাবে আপনাকে জাহান্নামে নামে চলে যেতে হবে নবীজি ইসাল্লা আলি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এক নাম্বার হচ্ছে যে চার শ্রেণীর মানুষ যাদেরকে যে অবস্থায় মারা গেলে তারা ইমান নিয়ে যেতে পারবে না এবং তারা চিরস্থায়ীভাবে যার হবে এক নম্বর হচ্ছে লায়জনি জানি হে না অর্থাৎ যে ব্যক্তি ব্যবিচার করে ব্যবিচার করার সময় তার ইমান থাকে না সে তখন মুমিন থাকে না নবীজ ইসাল্লাহ সাল্লাম বলেছেন যে যখন সে ব্যবিচার করে গুনাহের কাজ করে তখন তার ইমানটা উপরে উঠে যায় এবং তখন সে মুমিন থাকে না এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় চিরস্থায়ীভাবে সে জাহান্নামে চলে যাবে এজন্য সময় যারা ব্যবিচার করতে থাকেন গুনাহের কাজ করতে থাকেন আল্লাহর কাছে এখনই তাওবা করেন সুযোগ আসে এই সুযোগটাকে কাজে লাগান এখনই তাওবা করেন যদি আপনি তাওবা না করেন আর মনে করেন মৃত্যুর আগে তাওবা করে নিব মনে রাখবেন অনেকে কিন্তু হঠাৎ করে স্টক করে আমাদের বাংলাদেশের একজন খেলোয়াড় নাম শুনছেন না কি জানো তামিম ইকবাল হ্যাঁ হুট করে সে স্টক করেছে সব কিছু স্টপ হয়ে গেছে স্তব্ধ হয়ে গেছে সুতরাং এরকম হঠাৎ করে স্টক করা ব্রেন স্টক করা হার্ট স্টক করা হার্ট অ্যাটাক করা এই ধরনের কাজ যদি আপনার দ্বারা হয়ে যায় যদি গুনাহের সময় গুনাহ করতেছেন এবং সাথে সাথে আপনার স্টক হয়ে গেল তাহলে কিন্তু আপনি তাওবা করার সুযোগ পেলেন না সুতরাং এক নম্বর গুণা হচ্ছে যে ব্যক্তি বেবিচার করা অবস্থায় মারা যায় সে ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি চুরি করা অবস্থায় মারা যায় তাহলে সে ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে চলে যাবে ও সারেক হেই হেই চুরি চুরিকর অবস্থায় তখন তার ইমান থাকে না তখন ইমান উপরে ঝুলন্ত অবস্থায় থাকে এই অবস্থায় মারা গেলে সে জাহান্নামে চলে যাবে এজন্য অবশ্য আমাদেরকে সতর্ক থাকতে হবে তিন নম্বর হচ্ছে ওলাশিবুল হমরা যে ব্যক্তি মদ পান করে এবং এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে কিন্তু সে চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাবে মদের কাতারে যারা হারাম নেশায় যুক্ত আছেন বিভিন্ন ধরনের ইয়াবা ট্যাবলেট যুক্ত হয়েছে এখন এই নেশাগ্রস্ত অবস্থায় যদি আপনি মারা যান তাহলে কিন্তু আপনার ঠিকানা জান্নাতে নয় আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নামে জন্য অবশ্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং চার নাম্বার হচ্ছে চিন্তাইকারী যদি চিন্তাইকর অবস্থায় মারা যায় তাহলে সে দুনিয়া থেকে বিদায় নেবে বর্তমানে ছিনতাইকারী বেড়ে গেছে আমাদের সমাজে ঠিক কিনা ঈদের সময় অনেকে ঘোরাফেরা করতে বিশেষ করে বাড়িতে যাবে বাসের থেকে দেখা যাচ্ছে অনেক সময় ফোন চুরি করে নিয়ে যায় আবার অনেক সময় গণপিটুনি খেয়ে সে মারা যায় বোঝা গেল এই যে ছেন্তাইকর অবস্থায় যে সে মারা গেল কি তার জন্য কল্যাণকর হলো কবিরাগুণ অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এজন্য কিন্তু আমাদেরকে সব সময় চিন্তা করতে হবে কবিরাগুন সতর্ক থাকতে হবে যারা জেনা অবস্থায় মারা যাবে যারা চুরিকর অবস্থায় মারা যাবে তিন নাম্বার যারা মদ পান কর অবস্থায় মারা যাবে তিন নাম্বার যারা ছিনতাইকর অবস্থায় মারা যাবে এই চার শ্রেণীর মানুষ চিরস্থায়ীভাবে মুমিন যদিও তারা নিজেদেরকে দাবি করবে কিন্তু তারা মুমিন থাকবে না ইমান তখন থাকবে না ইমান হার অবস্থায় তারা মারা যাবে এবং তাদের ঠিকানা জাহান্নাম হবে এই জন্য অবশ্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আমাদের দ্বারা গুণা যেন না হয়ে যায় গুণা হবে আপনার অজানাভাবে গুণা হয়ে যাবে আপনি ইচ্ছাকৃতভাবে গুণা করবেন অনিচ্ছাকৃতভাবে গুণা হয়ে যাবে সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করে নেবেন আল্লাহ পাক রব্বুল আলম আমাদের সকলকে সকল ধরনের কবিরা গুণা থেকে মুক্তির ব্যবস্থা করেন সকল ধরনের আজব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন